প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু প্রশ্ন দেখব। প্রশ্নগুলো এসেছিল NSI ফিল্ড অফিসার পদে। তো আজকে পার্ট টু। তো প্রথম প্রশ্ন আমাদের, বাংলাদেশ ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস লাভ করে কত সালে? তো এর উত্তর হবে পনেরোই জুন উনিশশো সাতানব্বই সালে। দ্বিতীয় প্রশ্ন, পিপিলি এর পূর্ণরূপ কি? পিপিপি এর পূর্ণরূপ হলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। কোন সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার এবং আঠারো পয়েন্ট দশ মিটার? এটি হলো পদ্মা সেতুর দৈর্ঘ্য এবং প্রস্থ। বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বাংলাদেশের কোন মসজিদ? বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হলো বাংলাদেশের ষাট গম্বুজ মসজিদ, যেটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। বাংলাদেশের কোন বোলার অভিষেক ওয়ানডে ম্যাচে হ্যাটট্রিক করেন? বাংলাদেশের তাইজুল ইসলাম অভিষেক ওয়ানডে ম্যাচে হ্যাটট্রিক করেন এবং সম্ভবত অলোক কাপালি প্রথম হ্যাটট্রিক করেন বাংলাদেশের হয়ে। তো আশা করি ভিডিওটি ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।